বড় হোক, মানুষের
Hi friends, good morning. তোমরা দেখছো এসকে চ্যানেল ফটিক। যে ভিডিওটা নিয়ে এলাম, ভিডিওটা মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। কিসের জন্য ভিডিওটা নিয়ে এলাম, যেখানেই পুজো আজা হচ্ছে সেখানেই তিনটে চারটে করে ছেলে চুরি হচ্ছে। হাটগোবিন্দপুরে যেরম হয়েছে কুচুটে, ওখানে তিনখানা ছেলে চুরি হয়েছে, আরও ছেলে চুরি হচ্ছে। ওই জন্য আগে থাকতে বলে দিচ্ছি, সব বাচ্চাগুলোকে সতর্ক রাখবে। এরকম যার যার ফ্যামিলি আছে, ফ্যামিলির বাচ্চাগুলোকে বাইরে বেরোতে বেশি দেবে না। যদিও বাইরে বেরোতে দাও, নিয়ে যাও, তাহলে গার্জেন নিয়ে বেরোবে। চলো আমিও যাবো একটু অন্য জায়গায় কাজে, ওই জন্যে ভিডিওটা নিয়ে এলাম। কেন একটা বন্ধু শেয়ার করতে বলেছিল, ওই জন্য আমি ভিডিওটা শেয়ার করছি ইউটিউবে। যদি ভিডিওটা ভালো লাগে অপরজনকে সাহায্য করবে, এরম চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, নতুন এলে একটা লাইক করবে, ঘন্টিটা বাজিয়ে দেবে। দেখতেই পাচ্ছ আমি বাড়িতে আছি, আর আধ ঘন্টা পর আমি বেরিয়ে যাব কাজে, যাব আজকে।